ইজা ফাসাদ ফাসাদাল জাসাদুলクルুর মানুষের যখন অন্তর খারাপ হয়ে যায় সেই মানুষটাই খারাপ হয়ে যায় আজকে সমাজের মধ্যে মিছিল করা অশান্তি দোকানে গেলে ব্যবসায়ী না ভালো বানায় না দুই নাম্বার মালকে এক নাম্বার বলে চালিয়ে দেয় মানুষের সাথে তোকাবাজি করে একমাত্র এই কারণে অন্তর খারাপ হয়ে গেছে যদি অন্তর যদি খারাপ না হয় মানুষের সাথে ধোকাবাজি করলে কি নয় উন্মত নয় এই কথা সব মানুষে জানে বুঝে তারপরও বোকাবাজি করে কেন অন্তর খারাপ কেন অন্তর খারাপ মাপে কম দেয় ওজনে কম দেয় দুই নাম্বার কে এক নাম্বার করে গেছে দেয় অথচ আল্লাহ রসুল সাল্লাহ আলিয়াল্লাম যারা সত্যিকারের আমার দ্বারের ব্যবসা করবে ব্যবসার মধ্যে ভেজাল করবে না মানুষকে ঠকাবে না মানুষকে ওজনে কম দিবে না মাপে ভেজাল করবে না ভালো ভালো জিনিসগুলা মানুষকে দিবে মানুষের সাথে কোনো ধোকাবাজি করবে না আল্লাহ রসুল সাল্লাহ আলিফুসাল্লাম বলেন التاجر الصدوق الأمين مع النبيين والصديقين والشهداء الله رسول صلى الله عليه وسلم قال شدك على مرض دار ببشي جراه بب التاجر الصدوق الأمين مع النبيين الصديقين والشهداء الله تعالى যখন বিচারের মাঠ কায় করে দিবে তাদের যখন হাসর শুরু হবে তাদের হাসর হবে নবীদের সাথে সত্যবাদীদের সাথে সাথে সত্যকারী আমাদের ব্যবসায়ী তারা হবে তাদের হাসির কাদের সাথে হবে নবীদের সাথে সত্যবাদীদের সাথে শহীদদের সাথে তাদের হাসর হবে যদি বেজাল দেয় খাদ্য যদি বেজাল দেয় ভাব যদি কম দেয় কি হবে

হুজুররা তো সবসময় বলে এই হাদিসগুলো গুলো আপনাদেরকে শুনাই না এরপরে যে ব্যবসা ভেজাল দেয় ওজনে কম দেয় দুই নাম্বার কে এক নাম্বার বলে চালিয়ে দেয় কিসের কারণে কিসের কারণে অন্তর খারাপ হয়েছে এজন্য রব্বুল আলামিন বলেন লাহুম কুলুবুল লা ইফতাহুনা বিহা তাদেরকে আমি অন্তর দিয়েছি অন্তর দিয়ে তারা অনুধাবন করে না ভাবে না তারা অন্তর দিয়ে ভেবে ভেবে ভালো কাজগুলো করে না যাদেরকে অন্তর দিয়েছি অন্তর দিয়ে ভাবে না শুনে রাখো তোমাদের জন্যই আমি জাহান্নকে সৃষ্টি করেছি আর তোমাদেরকেই আমি জাহান্নামের জন্য সৃষ্টি করেছি অন্তর খারাপ হয়ে যাওয়ার কারণে এত বিপর্যয় এত ধোকাবাজি গিবৎ চর্চা মিথ্যা মিথ্যার আশ্রয় নেওয়া বায়ে ভাইয়ের সাথে সম্পর্ক ছিন্ন করা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা এগুলো কিছু কারণে অন্তর খারাপ হয়ে গেছে এই কারণে অন্তর যদি ভালো থাকতো তো তাহলে তার ভালো অন্তর দিয়া ভালো কিছু বোঝা আসতো এখন অন্তর খারাপ হয়ে গেছে এজন্য আর ভালো কিছু বোঝা আসে না এজন্য খাদ্য বাজার দেয়